ভাবুন তো, একটা পৃথিবী আছে রাতের চেয়েও অন্ধকার, বরফের চেয়েও ঠান্ডা। এমন চাপ আছে যেখানে গাড়িও কাগজের মতো চেপে ভেঙে যাবে। এই পৃথিবীর নাম গভীর সমুদ্র। আমাদের পৃথিবীর অর্ধেকেরও বেশি জায়গা জুড়ে আছে সমুদ্র। তবু আশ্চর্যের কথা কি জানেন? চাঁদের সম্পর্কে আমরা যতটা না জানি, এই গভীর সমুদ্র সম্পর্কে তার থেকেও কম জানি। শত শত বছর ধরে নাবিকেরা গল্প বলেছে বিশাল সমুদ্র দানবের। দৈত্যাকার সুরে জাহাজ টেনে নিচ্ছে গভীরে, অতল অন্ধকারে জ্বলজ্বলে চোখের রহস্যময় প্রাণী। অনেকে ভাবত এসব সব বানানো কথা, কল্পকাহিনী। কিন্তু বিজ্ঞান বলছে সেই গল্পের কিছু সত্যিই বাস্তবে আছে। গভীর সমুদ্রে আছে অদ্ভুত সব প্রাণী, যারা এই কঠিন পরিবেশে বেঁচে থাকে, যা সম্পর্কে আমরা আজও অজানা। তাদের শারীরিক গঠন এমন যা শুধু ওখানকার জন্যই মানানসই। আজ আমরা সেই লুকিয়ে থাকা প্রাণীদের কথাই জানব। কিংবদন্তি থেকে বাস্তবে পরিণত হওয়া প্রাণী আর সাম্প্রতিক বৈজ্ঞানিক আবিষ্কার। চলুন ডুবে যাই গভীর সমুদ্রে। সমুদ্রের গভীরতা 200 মিটার নিচ থেকে শুরু হয়। এটাই সূর্যের আলো শেষ হয় এমন জায়গা। 1000 মিটার নিচে পৌঁছলে শুরু হয় বাথিপেলাজিক জোন, যাকে বলা হয় মিডনাইট জোন। এখানে এক ফোঁটা সূর্যের আলো আসে না। তাপমাত্রা প্রায় শূন্যের কাছাকাছি। চাপ বিশাল, ভূপৃষ্ঠের তুলনায় 100 গুণেরও বেশি। খাবারও খুব কম থাকে। এই অন্ধকারে প্রাণীরা বিভিন্ন উপায়ে বেঁচে থাকে। এখানকার প্রাণীরা একেবারে অন্যরকম। অনেকে নিজের শরীর থেকেই আলো তৈরি করতে পারে, যাকে বলে বায়োলুমিনেসেন্স। এই আলো দিয়ে তারা শিকার ধরে, কথা বলে কিংবা শত্রুর কাছ থেকে নিজেকে রক্ষা করে। কারো মুখ বিশাল বড়, কারো পেট এমন যে পুরো শিকার গিলে ফেলতে পারে। কারণ খাবার তো সহজে আসে না, যখন আসে তখন সব খেয়ে নিতে হয়। গভীর সমুদ্র অনুসন্ধান সবসময় কঠিন ছিল। শুরুর দিকে জাল আর ড্রেজ ব্যবহার করা হতো, যা প্রায় ক্ষতিগ্রস্ত নমুনা নিয়ে আসত। তাই অনেক রহস্য থেকেই যেত। এভাবেই জন্ম নেয় এক কিংবদন্তি, দৈত্যাকার স্কুইড। শতাব্দী ধরে এটি পরিচিত ছিল তিমির পেটে পাওয়া অবশেষ আর তীরে ভেসে আসা দেহ থেকে।
Devil's innards, fought clear down to the bone.
নাবিকেরা একে ডাকত ক্র্যাকেন। এই স্কুইড শুধু তিমির পেটে পাওয়া যেত। 2004 সালে জাপানের উপকূলে প্রথমবার লাইভ ক্যামেরায় দেখা যায় 7 মিটার লম্বা এই প্রাণী ক্যামেরার টোপে জড়িয়ে ধরছিল তার সুর। প্রথমবার জীবিত দৈত্যাকার স্কুইডের ভিডিও ধরা পড়ে। আজ ROV আর সাবমেরিনের সাহায্যে আমরা আরও অনেক কিছু দেখতে পারি,
We're seeing it now. Something no one's
We've got movement at 10 o'clock, small benthic predator.
যেগুলো ক্যামেরা নিয়ে নিচে নামে। সব কিছু লাইভ দেখা যায়।
Logging it, depth stable. Is that responding to the
Schmidt ocean institute O Monterey Bay Aquarium Research Institute এই অনুসন্ধানে অগ্রণী ভূমিকা রাখছে। চিলির পাশে প্রশান্ত মহাসাগরে শত শত নতুন প্রজাতির সন্ধান মিলেছে। চলুন কিছু গুরুত্বপূর্ণ প্রাণীর সাথে পরিচিত হই। প্রথমেই অ্যাংলারফিশ। মাথার সামনের আলো দিয়ে শিকারকে আকৃষ্ট করে। ছোট মাছ আলো দেখে আসে আর এক ঝটকায় খাবার হয়ে যায়। 2024 25 সালে চিলির কাছে নতুন অ্যাংলারফিশ দেখা গেছে। জায়ান্ট স্কুইড বা আর্কিটোইথিস ক্যাক্স। মাদিরা 13 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। চোখ ডিনার প্লেটের সমান, প্রাণী জগতের সবচেয়ে বড় চোখ। তবে তার আত্মীয় কলোসাল স্কুইড আরও ভারী। শুঁড়ে কাঁটার মতো হুক থাকে। এই স্কুইড ধরতেই স্পার্ম ওয়েল এত গভীরে ডুব দেয়। তিমির গায়ে স্কুইডের শুঁড়ের দাগ আজও দেখা যায়। 2024 সালে চিলির কাছে সি মাউন্টে 100-এরও বেশি সম্ভাব্য নতুন প্রজাতি পাওয়া গেছে। তাদের মধ্যে হল ক্যাসপার অক্টোপাস, দেখতে ভূতের মতো সাদা, ঝিল্লিমুক্ত বাহু। আর আছে সাইফোনোফোর, দেখতে একটা প্রাণী, আসলে অনেকগুলো মিলেই যেন এক দেহ। সমুদ্রের 6000 মিটারেরও নিচে নতুন মাছ, শামুক, অদ্ভুত পোকা সব মিলেছে 2025 সালে। এখনও সমুদ্রের 90% জায়গা আমাদের অজানা। এই গভীর সমুদ্রেই আছে পৃথিবীর সবচেয়ে বেশি জীববৈচিত্র্য। এদের শরীর থেকে পাওয়া রাসায়নিক ক্যান্সারের ওষুধ বানাতে পারে। ব্যাকটেরিয়া সূর্য ছাড়াই বাঁচে, যেমন অন্য গ্রহে প্রাণ থাকতে পারে। কিন্তু বিপদও আছে। Deep sea mining, trawling fishing, জলবায়ু পরিবর্তন সবই এই বাসস্থানকে ধ্বংস করছে। এই প্রাণীরা কল্পকাহিনী নয়, তারা সত্য। এই অন্ধকার, ঠান্ডা, চাপের মধ্যে জীবনযাপন করছে। আমাদের বোঝা আর এদের রক্ষা করা প্রয়োজন। প্রতিটি আবিষ্কার আমাদের মনে করিয়ে দেয়, আমাদের পৃথিবী এখনও বিস্ময়ের ভরা। পরের বার যখন সমুদ্র দেখবেন, ভাববেন এর নিচে আছে আরেকটা অজানা পৃথিবী, রহস্যের ভরা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আপনার সবচেয়ে পছন্দের গভীর সমুদ্রের প্রাণী কোনটা, কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন এক অজানা জগতের গল্প নিয়ে।